হরেকৃষ্ণ। রাধারানীর মতো করুণাময়ী কেউ নেই। আপনাদের আমি রাধারানীর কৃপার কথা বলছি, শোনো। এক যুবক ধনী ব্যক্তি বিবাহ করেছিলেন অতি সুন্দর এক রমণীকে। তার স্ত্রী হঠাৎ আত্মহত্যা করে মারা গেলেন। স্ত্রীর শোকে কোনো কোনো মহাপুরুষের স্মৃতিশক্তি লোপ পেয়ে থাকে বা লোপ পায়, ঠিক সেইভাবে এই ধনী ব্যক্তির স্ত্রীর শোকে স্মৃতিশক্তি লোপ পেয়েছিল। স্ত্রীর শোকে তিনি উন্মাদ হয়ে গেলেন, ঐশ্বর্য ছাড়লেন, বাড়ি ছাড়লেন। পাগলের মতো পরিভ্রমণ করতে করতে কি ভাগ্যে তিনি বর্ষণায় এসে উপস্থিত হলেন। বর্ষণা মানে রাধারানীর আবির্ভাব স্থলিতে। ওখানে তিনি কিভাবে চলে গেছিলেন, যেখানে রাধারানী জন্মগ্রহণ করেছিলেন সেই বর্ষণাতে উনি পৌঁছে গেলেন। ওইখানে গভীর রাতে অন্ধকারে এক ব্রজবাসীর দুয়ারে মানে বারান্দায় শুয়ে শুয়ে প্রলাপ বকছে, হে কিশোরী তুমি কোথায়, তোমাকে ছাড়া আমি থাকতে পারছি না। তার স্ত্রীর নাম ছিল কিশোরী। এবার সে তো তার স্ত্রীর নাম ধরে ডাকছে, হা কিশোরী হা কিশোরী তুমি কোথায়, তোমাকে ছাড়া আমি থাকতে পারছি না, হা কিশোরী হা কিশোরী তুমি কোথায়। আজও বৃন্দাবনে নিত্যলীলা অভিসারিকা হয়ে রাধারানী চলেছেন সখীসহ। মানে যেখানে ওই লোকটা শুয়ে হা কিশোরী হা কিশোরী বলে ডাকছিল, ঠিক তার পাশ থেকে রাধারানী যাচ্ছিল। যেতে যেতে যখনই ওই হা কিশোরী হা কিশোরী ওই শব্দটা শুনতে পেল, তখন রাধারানী একটা যে পা তুলে যে যাচ্ছিল, পাটা থেমে গেল, মানে পাটাকে পিছিয়ে নিল, দাঁড়িয়ে পড়ল রাধারানী ওখানে। আহা ললিতে, ললিতে শুনতে পাচ্ছিস, কে যেন আকুল ক্রন্দনে আমাকে কিশোরী কিশোরী বলে ডাকছে। তখন ললিতা সখী বলল, না রাধারানী, ও তোর বউকে ডাকছে, ওর বউর নাম কিশোরী। কিছুদিন আগে ওর বউ মারা গেছে, আর সেই শোকে ও তোর বউকে ভালোবাসতো, সেই শোকে ও পাগল হয়ে গেছে, আর তার স্ত্রীকে ছাড়া ও থাকতে পারছে না, তাই তার স্ত্রীকে কিশোরী কিশোরী বলে ডাকছে। চলো রাধারানী। রাধারানীর পা আর উঠছে না। রাধারানী কি জানে না যে সে তার স্ত্রীকে ডাকছে? রাধারানী করুণাময়ী তো, তাই ললিতা সখীকে বলছে, দেখ ললিতে, ও কেমন হা কিশোরী হা কিশোরী বলে ডাকছে। হাটা কি বলতো? হাটা আকুতির প্রকাশ। হাটা কি বলতো? যখন কেউ কষ্ট পায় তখন সে এইভাবে ডাকে, হা কৃষ্ণ, হা গৌর, হা গোবিন্দ। এই হা ব্যাপারটা ব্যথার প্রকাশ। দেখ ওর ডাকে বড় ব্যথা ভরা। রাধারানী জানে ও ও স্ত্রীকেই ডাকছে। রাধারানী বলছে, ওকে আমার কাছে নিয়ে আয়, দেখছিস না কেমন আর্তনাদ করে ডাকছে, হা কিশোরী হা কিশোরী। ললিতা বলল, ধন্য রাধা, ধন্য তুমি, এক উন্মাদকেও তোমার চরণে আনতে বলছো? ব্রহ্মাও তোমার চরণ দর্শন পায় না, গোবিন্দও তোমার চরণ পাওয়ার জন্য মাঝে মাঝে কুঞ্জের দুয়ারে দাঁড়িয়ে থাকে, আর তুমি এক পাগলকে যে তোমাকে ডাকেনি, তার স্ত্রীর নাম কিশোরী, তাই সে তার স্ত্রীর নাম ধরে বারবার ডাকছে, হা কিশোরী, হা কিশোরী, আর তাকে তোমার চরণে আনতে বলছো? রাধারানী বলল, দেখ, আমি জানি ওর বউর নাম কিশোরী, কিন্তু আমার নামও তো কিশোরী। যদি ও শুধু কিশোরী কিশোরী বলে ডাকতো তাহলে ঠিক ছিল, কিন্তু ও যেহেতু হা কিশোরী হা কিশোরী বলে ডাকছে, ও আমাকেই ডাকছে। এমন বুক ভরা ব্যথা নিয়ে আমাকে যদি কেউ ডাকে, আমি তাকে সাড়া না দিয়ে কিভাবে থাকতে পারি বল? তখন ললিতা সখী বলল, পুরুষ দেহে এখানে ব্রহ্মাও আসতে পারে না। তখন রাধারানী বলল, আমি জানি, এক কাজ কর, আমার চরণ ধোয়া জল ওর মাথায় ছড়িয়ে দে। ওই জল পড়ার সাথে সাথে পুরুষ দেহ ত্যাগ করে আমার সখীরূপ পাবে, আর তারপর আমার কাছে ওকে নিয়ে আয়। এই হলো আমাদের রাধারানী। তাহলে বুঝতে পেরেছ আমাদের রাধারানী কতটা করুণাময়ী, কতটা কৃপাময়ী। একবার মন থেকে ভালোবেসে বলো, রাধে রাধে।